আশেপাশে আশেপাশে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম নগরীর আকবর শাহ্ হাউজিং সোসাইটি এলাকায় তিন কাঠা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, তিরিশ ফুট রাস্তার পাশেই তিন কাঠা জমির ভিডিও নিয়ে এসেছি। একদম নিষ্কণ্টক নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা এই তিন কাঠা জমি বিক্রি করা হবে। দেখুন আপনারা, এই জমিটির আশেপাশে অনেকগুলা বহুতল ভবন রয়েছে, অনেকগুলা বিল্ডিং রয়েছে। যেহেতু চট্টগ্রাম শহরের খুব সুন্দর একটি লোকেশান এটি, আকবর শাহ্ হাউজিং সোসাইটি এলাকা। দেখুন আপনারা, খুব সুন্দর লোকেশান, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। এই তিন কাঠা জমি বিক্রি করা হবে, চতুর্দিকে বাউন্ডারি করা। প্রতি কাঠা জমির মূল্য ধরা হচ্ছে মাত্র তেহাত্তর লক্ষ টাকা, মাত্র তেহাত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন খুব সুন্দর জমি, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়াল বিল্ডিং করার জন্য কিংবা ফ্ল্যাট বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর জমি। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল, তিরিশ ফুট রাস্তার পাশেই এই জমিটি বিক্রি করা হবে। তিন কাঠা জমি, প্রতি কাঠা জমির মূল্য ধরা হচ্ছে মাত্র তেহাত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। এই জমিটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।